নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার সালমান বলেছেন জনসাধারণের জানমাল ও সরকারি স্থাপনা রক্ষায় বাংলাদেশ নৌবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে এর ধারাবাহিকতায় সন্দীপী শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থায় রয়েছে নৌবাহিনী যে কোনো অপ্রতিকর ঘটনা অবৈধ অস্ত্র উদ্ধার মাদক সন্ত্রাস নির্মূলে তথ্য দেওয়ার জন্য সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন বেলা একটায় সন্দীপ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন নৌবাহিনী কমান্ডার মতবিনিময় সভায় সন্দীপ থানার নবনিযুক্ত ওসি মাহবুবুর রহমান জানান থানার কার্যক্রম এখন স্বাভাবিক রয়েছে অভিযোগ গ্রহণ সহ জনগণের যেকোনো সেবা দিতে পুলিশ প্রস্তুত রয়েছে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন সন্দীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার সাইফুল উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মানুষ বিশ্বাস উপজেলা ইঞ্জিনিয়ার প্রকৌশলী আব্দুল আলিম সন্দীপ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ওমর ফয়সাল দপ্তর সম্পাদক আলী হোসেন সদস্য ইসমাইল হোসেন মনি বাংলাদেশ প্রেস ক্লাব সন্দীপ শাখার সভাপতি ইলিয়াস সুমন সাধারণ পুষ্পেন্দু মজুমদার প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম দৈনিক প্রতিদিনের কাগজ প্রতিনিধি হাসানুজ্জামান সন্দীপ সহ নৌবাহিনীর কর্মকর্তারা নাহিদা আক্তার নিসা চিফ টিভি